আজকে হচ্ছে আমার বোনের বার্থডে, তো এইটা হচ্ছে বোনের জন্য কেক দিয়েছি আমরা অর্ডার, আর এই হচ্ছে ডেকোরেশন। আমরা সবাই মিলে মজা করছি, আমাদেরকে দেখাতে পারছি না, যারা ভালো ড্রেসে আছে তাদের দেখাচ্ছি, সৌরভকেও দেখানো যাবে না।
আমাকে দেখিয়ে দিল কোনো মানে। ও আসছে মাঝখানে এরকম করে।
আর এই যে ও চলে গেল, ও যেহেতু ভিডিওতে আসতে হবে তাই জন্য।
যাও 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 যাও, মিমি মিমি কেক কাটবে, মিমি কেক কাটবে।
আর এই যে মানটার কাছে আদরি খেয়ে যাচ্ছে,
ঠিক আছে যাও মিমির কাছে যাও, মিমি কেক কাটবে, কেক কাটবে। ওর কাছে আদর খাবে, ওর কাছে।
এই যে এখন ফটো তোলা হচ্ছে। কি একটা কেউ বল,
কেউ ভালো ড্রেস পরে আসেনি যে ফটো তুলতে পারবো।
আমরা নেই তো কি হয়েছে, যারা ভালো ড্রেস পরে আছে তাদের সাথে ফটো তোল। এই ছেলেটা না খুব বিরক্ত করে, এই যে এনাকে ফটো তোলানো,
হ্যাঁ সেটাই।
আরে তোকে যে অ্যাঙ্গেলটা করে দিলাম ভাই।
এই দাঁড়াও, ভিডিও করছে তো, বেশি করে একদম।
দাঁত খিচাচ্ছে।
তুমি আবার বেশি বকো না, তোমাকে দেখে চিৎকার।
কেমন লাগছে?
ভালো লাগছে।
ও একটা ফটো উঠছে না, হেলদি হয়ে গেছে।
To you happy birthday dear বোন, হ্যাপি বার্থডে টু
এখন বর বউ ফটো তুলছে, বর রেডি হয়ে বসে পড়েছে বউয়ের পাশে, ওর বার্থডে বলে।
একটু।
গেছে হ্যাংলাটা চলে গেছে ওর মধ্যে।
ওই যে কেক খাবে বলে দাঁড়িয়ে রয়েছে।
বসেছো ওর উপরে?
সৃজা ঠিক করে বস।
ভালো লাগছে।